মেয়ে আমার দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে মাশাল্লাহ। এই তো কিছুদিন আগে সে হলো, মনে হলো ওই তো। আর এই যে এই মাসেই তার জন্মদিন চলে এসছে। মাথার মধ্যে আমি একটা পাখি বসিয়ে দিয়েছি, ড্রেসের কালার, পাখির কালার, ফুলের কালার সব মিলে গিয়েছে। যাই হোক, আমার চলে আসলো Shein থেকে পার্সেল। আমি খুবই এক্সাইটেড, এই পার্সেলে নাশুয়ার জন্য অনেক কিছু কিনেছি। এখন আর নিজের জন্য কোনো কিছুই কিনতে ইচ্ছে হয় না, যা কিছুই কিনতে মন চায় সব কিছুই মনে হয় যে মেয়ের জন্য কেনাকাটা করি, নিজে আর কি কেনাকাটা করব। অনেক তো নিজের জন্য করেছি, এবার মেয়ের পালা। আর মেয়েকে সাজিয়ে গুছিয়ে রাখতে আমার বেশ ভালো লাগে। এই তো আমি Shein থেকে এই ড্রেসটা কিনেছি, খুবই কম দামে কিনেছি। আর আমার কিছু পয়েন্টও জমা হয়েছিল Shein-এর, সে পয়েন্টও কেটেছে, সেই কারণে হচ্ছে একটু কমেই এই ড্রেসটা আমি পেয়েছি। কাপড়টা খুবই সফট ছিল, খুবই ভালো ছিল, উপরের অংশটুকু একদমই গেঞ্জির কাপড়ের ছিল। আর ইয়েলো কালার যেহেতু আমি ওকে কোনো ড্রেস পরাই নাই, তার জন্য এবার ইয়েলো একটা ড্রেস অর্ডার দিলাম, দেখি যে তাকে কেমন লাগে। আর পরালে তো অবশ্যই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কিছু বাটারফ্লাই স্টিকার টাইপের কিনেছি, যদি কেক তৈরি করে থাকি সেই কেকে হচ্ছে আমি এই বাটারফ্লাইগুলো ইউজ করব। সাথে আমি কিনেছিলাম একটা ইউনিকর্ন, এই ইউনিকর্নের পাশে একটা পাইপ দেওয়া হয়েছে, এটা দিয়ে ফুলানো যাবে। যেহেতু ওর বার্থডে চলে আসছে সে কারণেই কিন্তু টুকটাক করে আমি Shein থেকে এর আগেও কিছু কিনেছি, এবারও হচ্ছে কিছু অর্ডার দিয়েছি। যেহেতু বার্থডে ড্রেস আমি আগেই কিনে ফেলেছি, আপনারা হোপফুলি আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে ওর বার্থডে ড্রেসটা কীরকম। পরে ভাবলাম আমি বার্থডে ড্রেস কিনেছি, বাট কোনো তো ব্যান্ড কিনা হলো না, সেই কারণে এবার একটু অন্যরকম তার জন্য হেয়ার ব্যান্ড কেনার ট্রাই করলাম। যেহেতু বার্থডে স্পেশাল, তো স্পেশাল ব্যান্ড না হলে কি হয়, সে কারণেই হচ্ছে আমি এই ব্যান্ডটা ওর জন্য অর্ডার করেছি ড্রেসের সাথে মিলিয়ে। পরে দেখলাম ড্রেসের কালার মেবি আরেকটু লাইট, হোপফুলি যখন আপনারা দেখবেন তখন হচ্ছে বুঝতেই পারবেন। আমি একটু ড্রেসের কালার সাথে ম্যাচিং করে হচ্ছে বিভিন্ন টাইপের বেলুন অর্ডার করেছি, কারণ বেলুন তো লাগবেই সে কারণেই। আর আমার হচ্ছে এখানে শপিং মলে যেতে একদমই ইচ্ছে করে না, কেন জানি আমি জানি না, সেই কারণেই হচ্ছে আমি অনলাইন থেকে টুকটাক করে অলওয়েজ দেশের বাইরে আসার পর থেকে শপিং করার ট্রাই করি। তো এই সবগুলোই হচ্ছে রুম ডেকোরেশন করার জন্য। রুম বলতে মানে হচ্ছে ওর বার্থডের যে অংশটুকু আমি ডেকোরেশন করব, মানে কি কি করব সব কিছুই এই প্যাকেটটার মধ্যে অ্যাকচুয়ালি দেওয়া হয়েছে, যে হ্যাপি বার্থডে, তারপর ওইটাকে কীভাবে সুন্দর করে সাজাবো সেগুলো।
আর এই যে যেটা নাসুয়ার মাথার মধ্যে পাখিটা দেখেছিলেন, এই পাখিটা আমি কেন কিনেছি, কিসের জন্য কিনেছি একটু পরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। আমার মেয়ে তো তার নিয়ে বেশ দুষ্টুমি করে, তার মানে হচ্ছে ফোনের কেবল সে হচ্ছে মুখে নেয়, এক কথায় যেটা কামড়া কামড়ি করে, সেই কারণেই হচ্ছে এই বক্সটা কিনা। তো বক্সটা বেশ সুন্দর ছিল, বেশ হেভি ছিল আর মজবুত ছিল। মানে আমি যেটা হচ্ছে প্রত্যাশা করেছিলাম তার থেকেও ভালো কোয়ালিটি তারা আমাকে দিয়েছে। এই যে বক্সটা অনেক বড়, দেখতেই পাচ্ছেন। কালারটা আমি এই কালার কিনেছি হচ্ছে রুমের কালারের সাথে মিলিয়ে। আমি এখন সব কিছুই হোয়াইট কেনার ট্রাই করি, যেহেতু আমার রুমের সব ফার্নিচারই ম্যাক্সিমাম হোয়াইট, সে কারণেই সব কিছু আমার হোয়াইট কেনার, মানে আমি হোয়াইট কেনার ট্রাই করি। হোয়াইট জিনিসগুলো আবার ক্লিন রাখতে হয় অনেক বেশি বেশি। তো এখানে হচ্ছে কেকের উপরে হ্যাপি বার্থডে লেখাটা দেওয়ার জন্য আমি এটা কিনেছি, হ্যাপি বার্থডে এই ইটা। তারপরে আমি একটা হচ্ছে ই কিনেছি, দেখতেই পাবেন এটা মেবি একটা বাটারফ্লাই। আমি যখন ফুলাবো তখন দেখাবো, আমার মনে নেই অ্যাকচুয়ালি। আমি একটা ইউনিকর্ন, তারপরে হচ্ছে একটা আমি বাটারফ্লাই আর আদারওয়াইজ একটা ফ্লাওয়ার মেবি অর্ডার দিয়েছি, মানে এরকম টাইপেরই মনে আসছে না। যখন আমি হচ্ছে ডেকোরেশন করব অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব। আর এই মেশিনটা কেনার একটাই কারণ হচ্ছে কেক তৈরি করা, তারপরে হচ্ছে গিয়ে পুডিংয়ের জন্য দেখা যায় ডিমকে ই করা লাগে, সেই কারণেই হচ্ছে আমি এই মেশিনটা কিনেছি। এর আগে আমি দেশেও এটা কিনেছিলাম, দেশেরটা একটু বড় ছিল, তবে এটা অনেক ভালো, আমি ইউজ করে দেখেছি। আপনারা যেটা দেখছেন, মানে আমি ভিডিও করার পরে দেখছিলাম যে ভালো কিনা। আমি দেশে থাকতেও হচ্ছে কেক তৈরি করতাম বা এটা সেটা তৈরি করতাম, <laughs> এই মেশিনটা সো লাগবেই, সেই কারণেই আমি হচ্ছে কিনে ফেললাম। আর কিনেছি হচ্ছে জুতা, বার্থডের জন্য জুতা কিনেছি এর আগে, আপনারা তো দেখেছেন। আর এটা হচ্ছে রেগুলার পরার জন্য, যেহেতু মেয়ে এখন হাঁটতে পারে, দৌড়াদৌড়ি করে, সে কারণে তো জুতা লাগবেই, তাই আমি হচ্ছে ওর জন্য এই জুতাটা অর্ডার দিয়েছি। এখানে জুতার দাম অনেক বেশি, আমি সে অনুযায়ী ভাবলাম যে এখানে একটু রিজনেবল Shein-এ, সে কারণেই হচ্ছে আমার Shein থেকে এটা কিনা। তো কেমন লেগেছে জুতাটা অবশ্যই জানাতে ভুলবেন না, আমার তো বেশ ভালো লেগেছে। আমার মেয়ে তো এটা দেখার পরে বা পরার পরে আমি ভাবছিলাম হাঁটতে পারবে কি না, পরে দেখলাম যে না, সে হচ্ছে সুন্দর মতো হাঁটতে পারে।
তারপরে এখানে আমি কিনেছি হচ্ছে কিছু স্টিকার টাইপের, আমি একটা অ্যালবাম তৈরি করব নাশুয়ার জন্য, সেই কারণে এটা কিনা। আর এই যে আমার হচ্ছে ফ্লাওয়ার, এটা কিন্তু আমি এখান থেকেই কিনেছি, মানে আমার বাসার আশেপাশের সুপার শপ থেকে কিনেছি। এই ফ্লাওয়ারটার জন্যই হচ্ছে এই ছোট্ট একটা বার্ড কিনা। এই যে দেখুন, আমি যদি একটু সুন্দর মতো বসাই, হ্যাঁ, মানে একটু পড়ে যাচ্ছে। পাখিটা আমার কাছে বেশ ভালো লেগেছে, মানে যতটা ছবিতে দেখেছিলাম তার থেকে বেশি আমার কাছে ভালো লেগেছে। কেন জানি পাখি আমার কাছে ভালোই লাগে। তো দেখলাম ফুলের সাথে পাখিটা বেশ মানিয়েছে, দেখুন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।